আমার এতিম উম্মতের কি উপায় হবে? আমার আল্লাহ ডাক দেয়, জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দিয়া দাও, এই বন্ধুর উম্মতেরা যেই উম্মতের জন্য আমার বন্ধু কান্দে, এই উম্মতেরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। আরে আস্তে করে কোন সুবহানাল্লাহ, আরে একটু জোরে করে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন আমার নবীর কানে এই খবর শোনাইছে, নবী গো, আপনার শান, আপনার মান আর আপনার মহাব্বতে আসমানের মালিক আল্লাহ ওয়াদা করেছে, আপনার উম্মতেরা যদি জীবনের মরণের এক বছর আগে তওবা করে, গুনাহ থেকে যদি আল্লাহর কাছে মাফ চায়, যত বড় গুনাহগারী হোক না কেন, আপনি নবীর খাতিরে আল্লাহ আপনার উম্মতের গুনাহ মাফ করে দিও। আমার নবী দয়ার নবী মায়ার নবী কান্দে, জিব্রাইল আস-সানাতু কাসীরাতুন, এক বছর তো অনেক লম্বা সময় রে জিব্রাইল। আহারে বারোটা মাসে একটা বছর হয়, একটা বছর তো একটা বছর তো অনেক লম্বা সময়। আহারে মালি উম্মতি, আমার উম্মতের কি উপায় হবে, আমার এতিম উম্মত গুলার কি উপায় হবে? আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল আমার বন্ধুকে কাঁদতে নিষেধ করো, আমার বন্ধুর কান্না আমি আল্লাহ সইতে পারি না। আরে জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দিয়া দাও, এ বন্ধুর উম্মতেরা যদি মরণের এক মাস আগে তওবা করে, বন্ধুর খাতিরে আমি তার উম্মত গুলারে মাফ কইরা দিব। এরপরও নবীজি কান্দে, এরপরেও নবীজি খালি উম্মতি উম্মতি কয়া কান্দে। ডাক দিয়া কয়, জিব্রাইল আশ-শাহরু কাসীরাতুন, এক বছর তো এক মাস তো অনেক লম্বা সময় রে জিব্রাইল। তিরিশ দিনে একটা মাস হয়, উনত্রিশ দিনে একটা মাস হয়, এক মাস তো অনেক লম্বা সময়। আহারে মালি উম্মতি, আমার এতিম উম্মত গুলার কি উপায় হবে? আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার উম্মত গুলার কি উপায় হবে? নবীজি কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল আমার মায়ার নবীকে খবরটা শোনায়া দাও, এই নবীর উম্মতেরা যদি মরণের একদিন আগে তওবা করে রে, আমি আল্লাহ বন্ধুর খাতিরে তার উম্মতকে মাফ কইরা দিব।
এরপরও নবীজি কান্দে, জিব্রাইল আল ইয়াউমু কাসীরা, ও জিব্রাইল একদিন তো কম লম্বা না, একদিনও তো অনেক লম্বা সময়। আহারে আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতের কি গতি হবে? আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল আমার বন্ধুরে কাঁদতে নিষেধ করো, আজকে আমার বন্ধু আমার বাড়িতে আসবে আর চোখে পানি নিয়ে আসবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। জিব্রাইল রে, আমার বন্ধুর কানে খবরটা জানায়া দাও, এই বন্ধুর উম্মতেরা যদি মরণের আগ মুহূর্তে তওবা করে, মরণের আগ মুহূর্তে যদি তারা আমি আল্লাহর কাছে মাফ চায়, আমি আল্লাহ তার বন্ধুর খাতিরে তার উম্মতকে মাফ কইরা দিব।